আগে ফ্লাইট থেকে বিমানবন্দরে নেমে ইমিগ্রেশনের লম্বা লাইনে দাঁড়াতে হতো, এরপর লাগেজের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। কিন্তু এখন দেখি বিমানবন্দরের চিত্র পুরোই বদলে গেছে। ফ্লাইট অবতরণের অল্প সময়ের মধ্যেই ইমিগ্রেশন সম্পন্ন হচ্ছে। বেল্টে যাওয়ার আগেই লাগেজ পৌঁছে যাচ্ছে। পরিবারের সদস্যদের সঙ্গে ফ্রিতে টেলিফোনে কথা বলতে পারছি। স্মার্টফোন ব্যবহারকারী যাত্রীদের জন্য ওয়াইফাই সংযোগও ফ্রি। আর বিমানবন্দরে কর্মরত সবাই প্রবাসীদের সঙ্গে হাসি মুখে কথাও বলছেন। বৃহস্পতিবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল দুইয়ের সামনে jago news কে এসব কথা বলেন সৌদি প্রবাসী আক্তার হোসেন।
না, এখন তো আগের চেয়ে অনেক ভালো, সার্ভিসও অনেক ভালো। সবাই দেখলাম যে কথাবার্তা খুব সুন্দর করে বলছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
জি না, আলহামদুলিল্লাহ আগের তুলনায় এখন আমরা অনেকটা মানে ভালো ভালো অবস্থানে আছি, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না, সেবাটাও আগের তুলনায় অনেকটাই ভালো।
শাহজালাল বিমানবন্দর সূত্র জানায়, আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর শাহজালাল বিমানবন্দরে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কর্মকর্তাদের রদবদল হয়। মূলত তখন থেকেই বিমানবন্দরে যাত্রী সেবা বাড়তে থাকে। এখন এই ধারা অব্যাহত রাখতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan.
Last এফোর্টে আমি যাত্রীদের সাথে মিলে আমি দেখার চেষ্টা করেছি যে সবাই বলছে এত ভালো উন্নতি হয়েছে, হয়েছে অবশ্যই হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যাত্রীরা পৌঁছার আগে লাগেজ পৌঁছে যাচ্ছে। তো আমি নিজে একদিন যাত্রী হয়েই মোটামুটি এখান থেকে যে যাত্রীদের সাথে যে একটা এয়ার ফ্লাইট এসছে সাথে চলে গেছি, দেখি যে টোটাল জিনিসটা কী হয়। তো যাওয়ার পর দেখলাম যে সব যাত্রী সামনে আসার পর একদম ওখানে আগে যেমন ছিল ওরা নেমে কোথায় কোন দিকে যাবে জানতে পারতো না। এখন তাদেরকে সুন্দর করে গাইডেন্স করা হচ্ছে, তারা স্ট্রেট নেমে জানে কোথায় যেতে হবে, তাদের গাইড করে নিয়ে যাওয়া হচ্ছে, সবাই একসাথে চলে যাচ্ছে। তো যেটা বলছিলাম, যাত্রীদের সাথে নেমে আমি যখন নিয়ে গেলাম একটা ফুল এয়ারক্রাফটের যাত্রী, বড় হোয়াইট বডি এয়ারক্রাফটের যাত্রীরা প্রায় চার থেকে সাড়ে চার মিনিটের ভিতরে কিন্তু পুরো আপনার ইমিগ্রেশন ক্রস করে চলে গেছে। অভূতপূর্ব জিনিস, আমি তো আগেও এসেছি। তো চলে আসছে, তারপর ওনাদের সাথে আমি কথা বলছি, ওনাদেরকে সবাইকে thanks দিয়েছি ভালো কাজ করার জন্য, and they were also happy. এইটুকু অনেক ইমপ্রুভ করেছে, মানে লাস্ট ধরেন আপনার তিন চার সপ্তাহে আর কোনোই আপনি খুব খুব একটা কমপ্লেন দেখবেন না। এবং যে কমপ্লেন আছে আমাদের হটলাইন করে দেওয়া হচ্ছে, সেই কমপ্লেনে যেগুলো আসছে সঙ্গে সঙ্গে এগুলো নাইনটি ফাইভ পার্সেন্ট এগুলো ফিল আপ হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে কমপ্লেনগুলো। এটা হলো একটা। আর দুই নম্বর যে অভিযোগগুলো লাগেজে ভেঙে যাওয়া, ফেটে যাওয়া, চুরি হওয়া, এই জিনিসগুলো কিন্তু অলমোস্ট নাই নাই এখন পর্যন্ত। আসার পরে গত এক সপ্তাহ এক এক মাসে চার সপ্তাহে কেউ কোনো ধরনের কমপ্লেন আমি রিসিভ করিনি এখন পর্যন্ত। অ্যান্ড আমি পার্সোনালি গিয়েছি, they were so happy. আপনারা যারা এসছেন, তাহলে আমরা পৌঁছানোর আগে লাগেজ পৌঁছে গেছে, নিয়ে সঙ্গে সঙ্গে they were going out. এবং চ্যানেল এবং গ্রিন চ্যানেল দিয়ে যারা যাচ্ছে বা যাদের যে দু একটা ইয়ে হচ্ছে তারা চ্যানেল দিয়ে যাচ্ছে।
স্ক্যান মেশিন দিয়ে যাচ্ছে যেগুলো শান্ত হচ্ছে, বাট ওই স্ক্যান মেশিনে যারা যাচ্ছে তারাও কিন্তু হ্যাঁ এম্বারাস হচ্ছে না, কারণ সঙ্গে সঙ্গে তুলে দেওয়া হচ্ছে এবং দ্রুত তার সাথে করে আবার তার লাগেজ নিয়ে চলে যেতে পারছে। একদম খুব বেশি যেটা ইয়ে হয় সেটা খালি খুলে দেখা হয়, যেগুলো মোটামুটি স্ক্যানিং মেশিনে এখন যারা আছে তারা মোটামুটি ট্রেন পিপল, তারা দেখলেই কেন ভালো বুঝতে পারে। সো এই জিনিসটা সামগ্রিক জিনিসটাকে আসলে একটা ঝাঁতে নিয়ে এসে সবাইকে একসাথে নিয়ে আসার জন্য কাজটা ভালো হয়েছে। টিম ওয়ার্কটা খুব ভালো হচ্ছে, that very important team work. আমি যত ভালো ইকুইপমেন্ট যত জিনিসই দেন, যদি টিম ওয়ার্কটা যদি ভালো না হয়, একটা যদি খারাপ কাজ করে তাহলে কিন্তু হবে না।
এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রথম ও দ্বিতীয় টার্মিনালে দিনে ত্রিশটির বেশি উড়োজাহাজ সংস্থার একশো বিশ থেকে একশো ত্রিশটি প্লেন উড্ডয়ন ও অবতরণ করে। প্রতিদিন এসব উড়োজাহাজের প্রায় বিশ হাজার যাত্রী বিমানবন্দরের দুটি টার্মিনাল ব্যবহার করেন। এই হিসাবে বছরে প্রায় আশি লাখ যাত্রীর সেবা দেওয়ার সুযোগ আছে। তৃতীয় টার্মিনাল চালু হলে আরও এক কোটি বিশ লাখ যাত্রীকে সেবা দেওয়া সম্ভব হবে বলে জানিয়েছে বেবিচক।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.